আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Irras Family-তে। আজকে আমরা কুটুমবাড়ি নামে একটি রেস্টুরেন্ট বা একটি ঘোরার জায়গাতে চলে এসেছি। এই জায়গাটি হচ্ছে কুমিল্লার বাখরাবাদ এলাকার তিতাস নদীর সংলগ্ন একটি জায়গায়। তিতাস নদীর যে ব্রিজ আছে, ব্রিজ থেকে একটু সোজা পূর্ব দিকে গেলেই এই রেস্টুরেন্টগুলো আপনারা চোখে পড়বে। এই রেস্টুরেন্টের সবথেকে দুর্দান্ত যে বিষয়টা সেটা হচ্ছে গ্রাম্য পরিবেশে এত সুন্দর করে ছোট ছোট কুঠির বানিয়েছেন। তারপরে এখানে বাচ্চাদের জন্য খেলার জন্য দোলনা রয়েছে। তাছাড়া অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা রয়েছে, যেখানে পানির ফোয়ারা দেওয়া হয়েছে। এগুলোতে বড় থেকে ছোট সকলেই ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে। অর্থাৎ খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করার মতো একটি জায়গা। এখানে মূলত আমরা আমাদের পুরো পরিবার এবং ফ্রেন্ড সার্কুলার নিয়ে এই জায়গাটিতে ঘুরতে যাই। তো এখানে ঘুরতে যাওয়ার পরে ইরাকে এখানে আমরা বেশ কিছু টাইম দিলাম। সে এখানে দোলনায় চড়লো, তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে সে ছবি তুললো। মোটামুটি সে এখানে অনেকটা হ্যাপি ছিল, কারণ অনেক সুন্দর একটা সময় স্পেন্ড করতে পারছে। এই যে দেখেন, এখানে একটি সুন্দর একটি ছোট একটা পুকুরের মতো করে তার উপরে একটি ঝুলন্ত ব্রিজ দিয়েছে, যেটা কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। এবং এখানে আমার মেয়ে এবং আমার স্ত্রী দেখেন এটাতে উঠছে, তারাও কিন্তু অনেক খুশি এখানে উঠতে পেরে এবং আসতে পেরে। তাদের ফেস দেখলে আপনারা বুঝতে পারছেন। এরপর এখানে যে ছোট ছোট কুঠিরের মতো ঘরগুলো ছিল, মূলত এই প্রত্যেকটি ঘরই হচ্ছিল একটা রেস্টুরেন্টের মতো, যেখানে বিভিন্ন খাবারের ব্যবস্থা করে আছে। এটা গ্রামের কুটির হলেও কি হবে, দেখেন এখানে কিন্তু খোলামেলা পরিবেশে ফ্যান দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ফ্রেন্ড সার্কুলার এখানে মোটামুটি 10 থেকে 15 জন লোক এখানে আমরা আসছি। তো এখানে সকল ধরনের খাবারই মোটামুটি পাওয়া যায় ঢাকা শহরের রেস্টুরেন্টগুলোর মতো। যেমন এখানে কিন্তু আমরা স্যুপ অর্ডার করেছিলাম। তো এখানে আমরা থাই স্যুপটা অর্ডার করেছিলাম। থাই স্যুপের কালারটাও কিন্তু সেই সুন্দর আসছে, তারপরে এর যে কনসিস্টেন্সি সেটাও ঠিক আছে। এছাড়া আমরা কিন্তু ভারী খাবার এখানে অর্ডার করেছিলাম, ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল, তবে চিকেনটা একদম ঢাকার মতো না, একটু একটু শক্ত শক্ত ছিল। সো এই যে দেখেন, এই রেস্টুরেন্টের উপরে থেকেই এই পুরো সম্পূর্ণ ভিউটা দেখেন, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর লাগছে। সো বন্ধুরা, এই ছিল মোটামুটি এখানকার সৌন্দর্য, এবং আশা করি কুমিল্লায় যারা বসবাস করেন তারা এই জায়গাটায় গেলে খুব ভালো একটা সময় স্পেন্ড করতে পারবেন। সো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।